Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে ডার্সি কোটসের লেখা House of Secrets, যার বাংলা অনুদিত নাম রহস্যকুঠি। যারা ছায়াবাড়ি নভেলটি এর আগে শুনেছেন, সেই ছায়াবাড়ি নভেলেরই পরবর্তী সিকুয়েল হচ্ছে এই রহস্যকুঠি। এবং আমাদের এই প্রত্যেক ধারাবাহিক নভেলের আগে পরের পর্বের লিঙ্ক আপনারা পাবেন সংশ্লিষ্ট গল্পের ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর গল্প শুরুর আগে নতুন শ্রোতা বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে নিন। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি আগের দিন যেখানে শেষ করেছিলাম আজকে তার পরবর্তী অংশ থেকে। শুরু হচ্ছে রহস্যকুঠি, আজ পর্ব এগারো। সোফি আর জোসেফকে হল রুমে নিয়ে গেলেন গ্যারেথ কাকা। তারপর সেটা পেরিয়ে আরো পেছন দিকে চলে গেল সবাই। ডাইনিং রুম পার হওয়ার সময় লম্বা ডাইনিং টেবিলটা দেখতে পেল ওরা। চল্লিশ জন মানুষ একসঙ্গে বসে খেতে পারবে সেই টেবিলে অনায়াসে। এখনো একটা জীর্ণ টেবিল ক্লথ পাতা রয়েছে টেবিলের ওপর। একটা দেয়ালের কাছে অনেকগুলো ঝুড়ি আর সুটকেস সযত্নে রাখা। ওগুলোর দিকে মাথা নেড়ে গ্যারেথ কাকা বলল, বেশি করে বিছানার চাদর আর কম্বল নিয়ে এসেছি আমি, একটা বিছানা করে নিও তোমরা। আমাকে বলে রেখো কোন ঘরটা বেছে নিলে, যাতে প্রয়োজনের সময় সহজেই খুঁজে পাই তোমাদের। জোসেফের জামার হাতা খামচে ধরে সোফি বলে উঠল, ওহো, আমাদের সুটকেসগুলো তো ওই জঙ্গলের পাশে রয়ে গেছে।
জোসেফ বলল, যে দুটোতে জামা কাপড় আছে সেগুলো নিয়ে এসেছি আমি, বাকিগুলো আগামীকাল গিয়ে নিয়ে আসব। জোসেফ আবার ওই ভয়ঙ্কর সাঁকোটা একা একা পার হবে সেটা ভাবতেই পেটের ভেতর গুড়গুড় করে উঠল সোফির। ওর মুখের ভঙ্গিটা খেয়াল করল জোসেফ, ভ্রু কুঁচকে উঠল তার। বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, এক রাত বাইরে থাকলে শিশিরে ওগুলোর তেমন কোনো ক্ষতি হবে না। সোফি ভেবে পেল না হাসবে না কাঁদবে। হাত বাড়িয়ে জোসেফকে একটু কাছে টেনে নিল সে। দুজনে ওভাবে কিচেনে গিয়ে ঢুকল। জোসেফ ফের চোখের কোণে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট হয়ে ফুটে আছে। কারণটা জানতে চাইল না সোফি। গ্যারেথ কাকা কাপড়ে মোড়ানো কতগুলো কৌটো আর টিন আলাদা করে বেঞ্চের ওপর রাখতে রাখতে বললেন, আমি সত্যিই তোমাদেরকে পাশে পাবো ভাবিনি, তাই ভালো করে খাবার দাবারও বানাইনি। সোফি বলল, একটা কিছু পেলেই চলবে আমাদের। কথাটা সত্যি, এক টুকরো বাসি রুটি পেলেও খুশি মনে এই মুহূর্তে খেয়ে নিতে রাজি আছে সোফি। পেটের মধ্যে ক্ষুধার আগুন জ্বলছে ওর। চার প্লেট খাবার সাজিয়ে রেখে দিলেন গ্যারেথ কাকা। প্রচুর শুকনো খাবার এনেছেন তিনি সাথে করে, বিস্কুট, জ্যাম, শুকনো মাংস। তবে কিছু সবুজ সবজিও দেখতে পেল সোফি। ওগুলো দেখে চিনতে পারল না সে। গ্যারেথ কাকা বললেন, জঙ্গলে পেয়েছি এগুলো। সোফির চোখে কৌতূহল দেখতে পেয়েছেন তিনি, তাই বললেন, একটু তিতকুটে স্বাদ হলেও খাওয়ার উপযোগী। কোনো খাবারই গরম ছিল না, তবে পরিমাণে বেশি করে দিলেন সবার প্লেটে গ্যারেথ কাকা। তারপর কিচেন চুলা থেকে খাবার জলটা একটু গরম করে নিয়ে কাপে কাপে ঢেলে দিলেন। তারপর একটা প্লেট নিয়ে দরজার দিকে চলে গেলেন। বললেন, এলিসের জন্য খাবার নিয়ে যাচ্ছি, তোমরা শুরু করে দাও। গ্যারেথ কাকাকে ধন্যবাদ বলে সোফির মুখোমুখি একটা চেয়ারে বসে প্লেটটা টেনে নিল জোসেফ। কিচেনের পেছন দিকে একটা ভাঙা জানলা দেখতে পেল সে। শুকনো পাতা, পোকামাকড় ঢুকে জমে আছে মেঝেতে। বাড়ির অন্যান্য অংশের মতো অবহেলিত এই জায়গাটাও। দেয়ালে মরচে পড়া রান্নার পট ঝুলে আছে একটা, আর পুরনো চুলাটা পড়ে আছে হিমশীতল হয়ে।
সোফির চোখে হঠাৎ ভেসে উঠল একটা দৃশ্য। মাঝবয়সী এক বাবুর্চি তার অ্যাসিস্ট্যান্টদের নিয়ে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন মিস বিশপের জন্য তার পছন্দের খাবার দাবার বানাতে। ওর বাবার বাড়ির ব্যতিব্যস্ত কিচেন আর এই কেনসিংটনের পরিত্যক্ত হিমশীতল কিচেনের মধ্যে কত তফাৎ। এই প্রথমবারও একটু বাড়ির জন্য চিন্তিত হয়ে পড়ল। মনটা ঘোরানোর জন্য জোসেফের দিকে ঘুরে বসল সোফি। আন মনে ছুরি কাঁটা চামচ নাড়াচাড়া করে যাচ্ছে সে। প্লেটের ওপর মনোযোগ নেই, অন্য কোনো ভাবনায় ডুবে গেছে। ক্লান্তি আর কষ্ট ফুটে উঠেছে ওর বিধ্বস্ত চেহারাটায়। এরকম একটা ভাব এখানে আসার আগেও ছিল না, তবে বিয়ের পর এই ভাবটা লক্ষ্য করত সোফি ওর মুখে। সেই ভাবটাই ফিরে এসেছে আবার। জোসেফের দিকে একটা হাত বাড়িয়ে দিয়ে সোফি বলল, জোসেফ, সব ঠিক আছে তো? সোফির কথায় হেসে ফেলল জোসেফ, বলল, অবশ্যই। তবে ওর চোখে মুখে খুশি লেশ মাত্র নেই। জোসেফ বলল, বড্ড ধকল গেছে আজ, এই আর কি। তবে সোফির বাড়ি দেওয়া হাতটা ধরল না সে। হাতটা তাই ফিরিয়ে নিল সোফি। একটা দুশ্চিন্তা নিয়ে জোসেফের খাওয়া দেখতে শুরু করল সে। আপন মনে ভাবল, হয়তো ও খুব ক্লান্ত, রাতে হয়তো ঘুম হয়নি। বিছানাটা তাড়াতাড়ি রেডি করে ফেলা উচিত আমার, রাতে ঘুম এলেই তাড়াতাড়ি শুয়ে পড়া যায় যাতে। ছটপট খাওয়া শেষ করল সোফি। টেস্টের কথা ভুলে গিয়ে যতটা পারে পেট ভরানোর চেষ্টা করল সে। মনে মনে খুশি হলো যে খাবারের মান যাই হোক পর্যাপ্ত পরিমাণে ছিল। গ্যারেথ কাকা ফিরে আসার পর বিছানা রেডি করার জন্য উঠে পড়ল সে। গ্যারেথ কাকা ফিরে এসে বললেন, ডাইনিং রুমের সুটকেসের ভেতর বিছানার চাদর আর কম্বল আছে, তোমার কোনো হেল্প চাই? ঘরের কাজ করার অভিজ্ঞতা নেই সোফি, তবে সেটা মুখে বলল না সে। একটা মোমবাতি নিয়ে ঘর বেছে নেওয়ার জন্য বেরিয়ে গেল।
চাদরগুলো খুঁজে পাওয়ার জন্য অনেকগুলো সুটকেস খুঁজতে হলো ওকে। তারপর পেয়ে গেল ওগুলো। প্রায় গোটা একটা বাড়ি গুছিয়ে নেওয়ার জন্য পর্যাপ্ত জিনিসপত্র সাথে নিয়ে এসেছেন গ্যারেথ কাকা। বিশাল আয়তনের একটা ট্রলির ভেতর ভাঁজ করা চাদর কম্বলও পেয়ে গেল সে। ওগুলো হাতের ওপর ফেলে এক প্যাকেট দেশলাই আর মোম নিয়ে নিল সাথে। তারপর লণ্ঠনটা নিয়ে হলরুমের দিকে এগিয়ে চলল। ঘরটা দেখে সন্তুষ্ট ভঙ্গিতে মাথা নাড়ল সোফি। খুব একটা ভালো না হলেও এ ঘরের জানলাটা ঠিকঠাক আছে, ঠান্ডায় অসুবিধে হবে না। অন্য ঘরগুলোতে সেই অসুবিধে ছিল। খুব সাধারণ সামান্য কিছু আসবাব রয়েছে ঘরে। একটা খাট, একটা ড্রেসিং টেবিল, কাঠের চেয়ার আর একটা ছেঁড়া খোঁড়া কার্পেট, যেটা সোফি ঘরের এক কোণে গুটিয়ে রেখে দিল। চেয়ারের ওপর কম্বলের বান্ডিলটা নামিয়ে রাখল সে। আশা করল খুব বেশি নোংরা হবে না চেয়ারটা। খাটটার হাল একটু দেখে নিল। অনেক পুরনো জিনিস, তবে যতটা ভয় পেয়েছিল ততটা নষ্ট হয়নি। পোকায় কাটা বা ঘুণে খাওয়ার কোনো চিহ্ন নেই। সোফির মনে হলো এই জায়গাটাতে হিমাঙ্কের নিচে থাকে তাপমাত্রা শীতকালে, আর সে কারণেই হয়তো পোকামাকড়ের উপদ্রব এখানে একটু কম। সোফি যখন পুরোপুরি সন্তুষ্ট হলো যে খাটটা নষ্ট হয়নি, কম্বলের ছেঁড়া খোঁড়া ফালিগুলো ওখান থেকে সরিয়ে ফেলল সে। তোষকটাকে উল্টো করে পেতে নিল, তারপর নতুন চাদর বিছিয়ে নিল। বাড়িতে বিছানা প্রস্তুত করতে হয়নি ওকে কখনো। পরিচারিকাদের কখনো কখনো দেখেছে কিভাবে করে ওরা। নিজে প্রস্তুত করা বিছানাটা দেখে মনে হলো ওদের শোয়ার উপযুক্ত হয়নি বিছানাটা, তবে শরীর গরম রাখার জন্য আপাতত এটুকুই যথেষ্ট। একটু পিছিয়ে এলো সোফি, বোঝার চেষ্টা করল কি করলে ঘরটা আর একটু বেশি আরামদায়ক হয়ে উঠতে পারে। টাটকা কতগুলো ফুল রাখতে পারলে হয়তো কাজ হতো, অথবা কয়েকটা সুন্দর পেন্টিং দেয়ালে ঝোলাতে পারলেও ঘরটার চেহারা সুরত পাল্টে যেত। জানলায় নতুন পর্দা লাগাতে পারলে কিছুটা প্রাণবন্ত লাগতো ঘরটা দেখতে। আশা করা যায় এখানে খুব বেশি দিন থাকতে হবে না ওকে। মনে হয় গ্যারেথ কাকার জন্য সবচেয়ে বেশি কাজ দেবে যদিও বইটা খোঁজার চেষ্টা করে।
পুরনো চাদর কম্বলগুলো লাথি মেরে ঘরের এক কোণে সরিয়ে দিল সোফি। খাটের পাশে থাকা ছোট্ট টেবিলটার ওপর মোমবাতি আর দেশলাইয়ের বাক্সটা রাখল। ঠিক সেই মুহূর্তে কোথাও একটা শব্দ উঠল কাঠের তক্তায়। ঘুরে দাঁড়ালো সোফি। শূন্য পড়ে আছে ঘরটা। তড়িঘড়ি করে মোমবাতি নিয়ে হলওয়েতে বেরিয়ে এলো সে। মানুষজনের সান্নিধ্যে চলে যাওয়া ওর এক্ষুনি খুব দরকার। সিঁড়ির দিকে এগোতে এগোতে ওর হাতের লোমগুলো দাঁড়িয়ে পড়ল। যথেষ্ট গরম কাপড় চোপড় রয়েছে ওর পরনে, কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথে এই কেনসিংটনের তাপমাত্রা নেমে যাচ্ছে যেন হু হু করে। ঠিক সেই মুহূর্তে কোনো একটা ঘরের দরজা বাড়ি খেল ঠাস করে। চমকে উঠল সোফি সেই শব্দে। শ্রোতা বন্ধুরা, এই পর্ব এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।